তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনজন কাজের মহিলাকে দেখতে পাচ্ছেন। তো এই তিনটি কাজের মহিলাকে ভালো করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন কাজের মহিলাটি বেশি ধনী বা বড়লোক? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দেখুন, প্রত্যেকটি কাজের মহিলা যে আছে তাদের বাড়িতে দেওয়ালেতে তাদের বাড়ির মালিকের ফটো রয়েছে। তো তাদের ফটো অনুযায়ী এখানে দু নম্বর মেয়েটি যেই বাড়িতে কাজ করে সেই বাড়ির মালিকই বেশি বড়লোক, কারণ সে রাজার বাড়িতে কাজ করে। এর মানে এখানে দুই নম্বর মেয়েটি সবথেকে বেশি ধনী। আপনারা মোবাইলের স্ক্রিনে তিনটি নাগিন মহিলাকে দেখতে পাচ্ছেন। তো এই তিনটি মহিলা নাগিনকে ভালো করে দেখুন, তারপরে বলুন তো দেখি এখানের মধ্যে কোন মহিলাটি আসল নাগরানী বা সাপেদের রানী? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো বন্ধুরা, আপনারা যারা যারা উত্তর পেরেছেন আপনাদের উত্তর কমেন্টে জানাবেন, আর ভিডিওটি একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দু নম্বর নাগিনটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তার মাথায় নাগমণি রয়েছে। আর আমরা জানি যারা সাপের রানী হয় তাদের মাথায় একমাত্র নাগমণি থাকে। এর থেকে বোঝা যায় যে দু নম্বর মহিলা নাগিনটি হচ্ছে নাগিনদের আসল নাগরানী। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিন জোড়া কাপেলকে দেখতে পাচ্ছেন। তো এই কাপল জোড়াগুলিকে ভালো করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন কাপল জোড়াটি একজন রোবট? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো।
তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা প্রথমে এক নম্বর আর দু নম্বর কাপেলটিকে দেখুন, তাদের যে পায়ের ছাপগুলো দেখুন, তারা যে জুতো পরে আছে সেই ছাপগুলোই দেখা যাচ্ছে। আর তিন নম্বর কাপেলটিকে লক্ষ্য করে দেখুন, তারা জুতো পরে আছে কিন্তু তাদের জুতোর কোনো ছাপ নেই, পায়ের যে আঙুল থাকে সেরকম পায়ের পাতার ছাপ। এর থেকেই বোঝা যায় যে তিন নম্বর কাপেলটি একজন রোবট। তো বন্ধুরা, আপনারা মোবাইল স্ক্রিনে দুই জোড়া কাপেলকে দেখতে পাচ্ছেন। তো এই কাপেল দুটিকে ভালো করে লক্ষ্য করুন, তারপরে বলুন তো দেখি এখানের মধ্যে কোন কাপেলটি বেশি বিপদের মধ্যে রয়েছে। এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এক নম্বর কাপেলটিকে দেখুন, তা সেই মেয়েটির গ্রাউন্ডে আগুন লেগে গেছে। আর দু নম্বর মেয়েটিকে দেখুন, তার সামনে একটি বিষাক্ত সাপ রয়েছে। এর থেকে বোঝা যায় যে দুইটি কাপেলই বিপদের মধ্যে রয়েছে, কিন্তু এ এক নম্বর কাপেলটির আগুন তাও নেভানো যাবে, আর দু নম্বর কাপেলটিকে যদি সাপ কামড়ে নেয় তাহলে বাঁচানো খুব মুশকিল হতে পারে। কেন আমরা জানি বিষাক্ত সাপ কামড়ে নিলে অনেক সময় মানুষ বাঁচে না, মারা যায়। এর থেকে বোঝা যায় যে দু নম্বর কাপেলটি বেশি বিপদের মধ্যে রয়েছে। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুইটি চাষিকে দেখতে পাচ্ছেন, তারা খেতে বসেছে। তো আপনারা এই দুইটি চাষিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন লোকটি বা কোন চাষিটি বেশি গরিব? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো।
তো বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে দেখুন, দু নম্বর চাষিটি যে খাচ্ছে তার থালায় দেখুন অনেকগুলি খাবার আইটেম রয়েছে, আর দেখুন তার জলের পাত্রটি পেতলের। আর এক নম্বর লোকটি দেখুন তার থালায় কম খাবার রয়েছে, আর তার জলের পাত্রটি দেখুন চীনামাটির। এর মানে এখানে দু নম্বর চাষিটি বা দু নম্বর লোকটি বেশি বড় লোক, আর এক নম্বর লোকটি এখানে বেশি গরিব।